Hello everyone, welcome to my Jafrin Cooking. আজ আমি তৈরি করতে চাচ্ছি restaurant style green chicken recipe. আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ফিরে যাই। প্রথমে আমি এখানে টু পিস চিকেন নিয়েছি এবং ছুরির সাহায্যে ভালো করে এঁকে নিয়েছি যেন মশলা ঠিকমতো চিকেনের গায়ে লেগে থাকে। এরপর আমি এখানে আদা বাটা এক চা চামচ দিয়ে দিলাম, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, আর কিছুটা আদার রস দিয়ে দিচ্ছি, তাহলে চিকেনটা খেতে খুবই ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি ফুড কালার, সাথে দিয়ে দিচ্ছি লবণ, এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। আপনারা যতটুকু পরিমাণ ঝাল খেতে পারবেন ততটুকুই দিবেন। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম গরম গরম মশলা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম বারবিকিউ সস, এখন দিয়ে দিচ্ছি সয়া সস। ভালো করে চিকেনটাকে মেখে নিব মশলা দিয়ে। যত পরিমাণ মশলা দিয়ে চিকেনটাকে মেখে নেবেন ততই খেতে ভালো লাগবে। দুই পাশ উল্টিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেবেন। যতক্ষণ পরিমাণ ম্যারিনেট করা থাকবে ততই চিকেনটা খেতে খুবই ভালো লাগবে। আমি এখানে প্রায় আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছি, আপনারা চাইলে সাত আট ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তাহলে চিকেন খুবই মজা লাগবে খেতে। খুব ভালো করে মেখে নিতে হবে, চিকেনের গায়ে গায়ে যেন মশলা লেগে থাকে, খুব ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি টক দইটা স্কিপ করেছি, আপনারা চাইলে টক দইটাও দিতে পারেন। এছাড়া লেবুর রসও দেওয়া যায়, লেবুর রস দিলেও চিকেনের মত খেতেটা ভালো লাগে। বেশ, আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে, আমি কিছুক্ষণ রেখে দিব। এরপর আমি চুলায় ফিরে যাচ্ছি। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব চিকেন, এবং চুলার পরিমাণ যেন অল্প থাকে, চুলার আঁচ একেবারে লো হিট। চুলার পরিমাণ, চুলার আঁচ কমিয়ে দিবেন, না যেন মশলা পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। ভালো করে চিকেনটাকে উল্টিয়ে দিব এবং চুলার পরি আঁচ একদম কম থাকতে হবে, যেন মশলা পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আবার আমি উল্টে পাল্টে নিচ্ছি। চুলার আঁচ কমে যেনই থাকে। এরপর বাকিটা যে গ্রেভিগুলো ছিল এগুলো আমি দিয়ে দিলাম। এখন চিকেনটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে এবং চুলার আঁচটা কম থাকবে। আর একটু পরপর নেড়ে দিতে হবে যেন মশলাটা লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। ব্যাস, আমার সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমার চুলার আঁচ একদম কম, যেন মশলা পড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। খুব সুন্দর করে ভালো করে এপাশ ওপাশ উল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে চিকেনটা খুবই খেতে ভালো লাগবে। আর আমার কালারটা